মনে রাখতে হবে আমরা বাঙালি। বাংলা আমাদের ভাষা, বাংলায় গর্ব, বাংলায় ভালোবাসা। তিরিশ লক্ষ লোক বাংলা ভাষা আমাদের মাঝে উপহার দিতে গিয়ে বুকের তাজা তাজা রক্ত ঢেলে পানি পানি করে দিয়েছেন। আমি সে সকল শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময় আমি পেয়েছি বাংলা ভাষা, হতে পারছি বাঙালি। সেই মা বোনদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ইতিহাসের রাখাল রাজা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পাক মাজারের প্রতি লাখো ভক্তি রেখে আমি ভক্তি জানাই আমাদের জননেত্রী প্রধানমন্ত্রী মা জননী শেখ হাসিনা মায়ের কদমে ভক্তি শ্রদ্ধা জানিয়ে, বাবাজি এটা আপনারা অনেকেই জানেন ভাষা দিবসের মাস, আর বিশেষ করে ওই তারিখটাই আজকে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি বলিতে পারি?
পারি।
আজকেই সেই একুশে ফেব্রুয়ারি।